বক্তব্য রাখছেন বাংলাদেশ সংগ্রামবাদী দলের ছাত্রবাদী সমন্বয় জোটের অন্যতম শীর্ষ নেতা জনাব কর্ণিক নুরী ইসলাম এখন বক্তব্য রাখছেন আপনাদের সামনে অধ্যক্ষ হাইবুল ইসলাম হত্যার প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি উপস্থিত জাতীয়তাবাদী সম্ভাবনা জটির শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিভিন্ন স্থানের স্তরের নেতা বাংলাদেশের সামবাদী দল মার্কাদী লীন পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী সমনা জোটের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা আজকে এমন একটা দিনে প্রতিবাদ করতে হচ্ছে যে আমরা দীর্ঘদিন আন্দোলন করতে করতে এক সময় ছাত্র জনতার মধ্য দিয়ে শেখ হাসিনা বাধ্য হয়েছিল একটা পটকাস যদি একচো দু যদি কাটি এক সময় লাস্টের কোথায় কিন্তু পটগাস পড়ে যায় পাঁচ তারিখেই যে আন্দোলনের শেষ হয়েছে ঠিক আছে এটা আন্দোলনটা হয়েছে অনেক আমরা বিএনপি সমরা চোটরা আন্দোলনে বোঝাইতে সক্ষম হয়েছিলাম শেখ হাসিনা সরকার ধনী সরকার আজকে শেখ ধনির সরকার পতন ঘটেছে ছাত্র জনতার অভ্যতানের মাধ্যমে কিন্তু তারপরে দেখা যাচ্ছে ছাত্র ছাত্ররা মারামারি করে হাসপাতালে যাচ্ছে এই কলেজ বিশ্ববিদ্যালয় সবাই একটা মারামারি করে একটা হাত গেছে হতাহত ব্যবস্থা হয়ে গেছে শেষ পর্যন্ত দেখলাম ইদানি স্কুল কর্তৃক আমাদের অ্যাডভোকেট সাইবুল ইসলাম হত্যা এই যে একটা অরাজকতা এই অরাজকতার অর্থ কি অর্থ হচ্ছে সামনে যে দেশ প্রেমিক সরকার জাতীয় সরকার আসছে সেটা যেন না গঠন করতে পারে এইভাবে ষড়যন্ত্র করে বিভিন্ন অরাজকতা করেছি যেন আবার মাস্টল্য তৈরি হয় কিন্তু বন্ধুগণ সে সুযোগ আমরা দেব না আমরা যেভাবে খুনি হাসিনার সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে পতন ঘটিয়েছি আমরা এই ষড়যন্ত্রের মোকাবেলাও করতে চানি সংগ্রামী বন্ধগণ জাতীয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ নামে ইদানিং যে সঙ্গে সংঘ তারা যে শুরু করেছে তারা কি হিন্দু না পঞ্চম আমি এটা ঠিক পাই না কারণ তারা পাঁচ খাবে না মানুষ খাবে না আবার সেক্স করবে বিয়ে করবে বৈষ্ণবরা কিন্তু বেসাদি করে না তাইলে ওনারা সনাতন ধর্মে কিন্তু আর বৈষ্ণ ধর্মে কিন্তু এখন নব্য টিকি পরে তারা ইয়ে হয়েছে নব্য ব্রাহ্মণ হয়েছে আপনাদের হুঁচিয়ার করে দিতে চাই এই মদত হচ্ছে আমাদের পাশবতীতে ভারত শেখ হাসিনা তাদের পতনে খুঁজি হন নাই তারা জাতীয় সরকার পছন্দ করেন না দেশ শান্তি থাকবে তা পছন্দ করেন না তাই ভালো সরকারকে বলতে চাই চৌষট্টি সালে দায়িত্ব নেতৃত্বে আসে প্রতিহত করা হয়েছিল আবার যদি প্রয়োজন ধর্মীয় যুদ্ধ তৈরি করতে চান তাহলে আমরা এই আদল কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মোকাবেলা করতে আমার বক্তব্য শেষে এই স্তন যেহেতু কোন ধর্ম না এই স্তনকে নিষিদ্ধ দাবি করছি এই সরকারকে দাবি জানাই এই স্তন এই সংগঠনটাকে নিষিদ্ধ করা হোক আর সেই সাথে সাইবুল সরকার বিচারের প্রক্রিয়া শুরু করা হোক ধন্যবাদ আমাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে